কিন্তু আল্লাহর রহমতে সে নর্মালি আছে। তো আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা এক মাসের পর সে নর্মাল অ্যাক্টিভিটি চলে আসতে পারে। অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, বাট ও কিন্তু আপনার মাসখানিক পর কিন্তু সে নর্মাল, ইনফ্যাক্ট এখন কিন্তু আল্লাহর রহমতে সে নর্মালি আছে। তো আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা এক মাসের পর সে নর্মাল অ্যাক্টিভিটি চলে আসতে পারে।
অর্থাৎ আমরা তাকে আবার ক্রিকেটের মানে মাঠে দেখতে পারবো।
হ্যাঁ, তো হ্যাঁ, ও আমার মনে হয় না যে ওর কোনো অসুবিধা হবে।
বাট
অনেকে আছেন, অনেক রিং টিং দিয়ে খেলছে।
জি,
আপনার সাজেশন কি থাকবে? লাইক সে তো ইন্টারন্যাশনাল ক্রিকেট এখন খেলছে না, লঙ্গার ভার্সনও খেলবে না, ঢাকা প্রিমিয়ার লিগ আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ, মানে বিপিএলটা টি20টা তো চালিয়ে যেতে পারার কথাই।
হ্যাঁ, কারণ আপনি যদি এখন মেনটেন করেন, আপনি যদি লাইফ স্টাইলটা আপনাকে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু আপনি এখন একটা প্রবলেম পড়েছেন, আপনার একটা অসুস্থ হয়েছে, রিং লাগিয়েছে, বাট লাইফ স্টাইল ঠিক থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না।
একটা ধকল গেছে।
তো আমার ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে, তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে।